কেমন আছেন সবাই? আপনার ফোনে যদি ডাটা বা এমবি বেশি কাটে, আপনি মাত্র তিনটা সেটিং অন করবেন, আপনার ফোনে ডাটা বা এমবি খুব কম কাটবে এবং আপনি 1 জিবি নেট অনেকক্ষণ ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এইখানে সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি অ্যাপস অপশান খুঁজে বের করবেন, তারপর অ্যাপস অপশানে ক্লিক করবেন। এখানে আপনি অনেক অ্যাপস পেয়ে যাবেন। এখানে আমি গুগল ড্রাইভে ক্লিক করলাম, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ডাটা অপশানে ক্লিক করবেন। এইখানে দেখবেন যে এলাও ব্যাকগ্রাউন্ড ডাটা ইউজ যদি আপনার ফোনে অন থাকে তখন এটা আপনি অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড যে ডাটাটা কাটে সেটা আর কাটবে না। এইভাবে আপনি সব অ্যাপে এলাও ব্যাকগ্রাউন্ড ডাটাটা আপনি অফ করে দেবেন। দ্বিতীয় নাম্বার সেটিংটা মোবাইল হটস্পট, এখানে আমি টাচ করে চেপে ধরবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি কনফিগারে ক্লিক করবেন, এখানে আপনি অ্যাডভান্সে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে সেট মোবাইল ডাটায় আপনি ক্লিক করবেন। এইখানে আপনি ডাটাটা লিমিট করে রাখলে কি হবে, আপনি যদি 100 mb দিয়ে রাখেন তখন 100 mb ইউজ করার পরে অটোমেটিকভাবে ওয়াইফাইটা বন্ধ হয়ে যাবে, তারা অধিক mb ইউজ করতে পারবে না। এখানে আপনার ইচ্ছা মতো আপনি এমবিটা সিলেক্ট করে রাখবেন, তারপরে এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন। তৃতীয় যে উপায়টা, আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে আপনি কানেকশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডাটা ইউজে ক্লিক করবেন, তারপর এখানে যে ডাটা সেভার এইটা আপনি অন করে দিলে আপনার সমস্ত ফোনের সব জায়গায় ডাটা বা এমবি খুব কম কাটবে। কিন্তু এটা অন করলে কিন্তু কাউকে আপনি ওয়াইফাই শেয়ার করতে পারবেন না, এটা অফ করলে কিন্তু আপনি ওয়াইফাইটা শেয়ার করতে পারবেন। এই তিনটা সেটিং করলে আপনার ফোনে এমবি খুব কম কাটবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।